এই ভিডিওর মাধ্যমে যারা ওমান প্রবাসী আছেন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে ওমানে কাদের জন্য জরিমানা মাফ করা হয়েছে এবং কাদের জন্য মাফ করা হয়নি এবং দেশে গেলে আবার আসতে পারবে কিনা। বন্ধুরা, সকলের কাছে দুটি হাত জোর করে অনুরোধ করব, প্লিজ আপনারা এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে আমার সকল প্রবাসী ভাইরা জেনে সঠিক তথ্যটি জেনে উপকৃত হতে পারে। তো আপনারা রিসেন্টলি জানেন ওমানের সকল কোনো মাধ্যমে বা ওমানের একাধিক ওমানিদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ওমানের শ্রম মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ লেবার, তারপরে অজরা আমাল, এগুলা থেকে প্রবাসীদের যে জরিমানাটা ছিল সেটা মাফ করে দিয়েছে। এক্ষেত্রে প্রথমত হচ্ছে কাদের জন্য মাফ করা হয়েছে, যাদের শ্রমিক ভিসা, অর্থাৎ যাদের লেবার ভিসা বা যে কোনো ভিসা হোক, আপনি যখন শ্রমিক হিসাবে ওমানে প্রবেশ করছেন আপনার সকল জরিমানা মাফ করে দিয়েছে। আপনি চাইলে দূতাবাসের মাধ্যমে আউটপাস নিয়েও যেতে পারবেন জরিমানা ছাড়াই। যাদের পাসপোর্ট আছে তারা সানাদ অফিসে গিয়ে যোগাযোগ করে আপনার জরিমানা না থাকলে আপনি টিকিট কেটে সিধা বাংলাদেশে যেতে পারবেন। এবং আপনি যদি মালিক পরিবর্তন করতে চান সেটাও করতে পারবেন। আর যাদের ব্লক আছে, ব্লকের ক্ষেত্রে হয়তো বা আপনারা চেক টেক করলে যদি ব্লক উঠাইতে আগের মালিক লাগে, সেক্ষেত্রে হয়তো আগের মালিকের দ্বারস্থ হতে হবে, তা না হলে ভিসা পতাকা নাও লাগানো পসিবল হতে পারে। এটা ছিল প্রথম ধাপ, সকল শ্রমিকদের জরিমানা মাফ করে দিয়েছে। 2 নম্বর হলো যারা ভিজিট ভিসা ওমানে ঢুকছেন, যারা ভিজিট ভিসা ওমানে যে কোনো দেশ থেকে ঢুকেন না কেন, আপনারা রিনিউ করেন নাই, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর হয়ে গেছে, আপনারা নতুন করে ভিজিট ভিসা রিনিউ করতে পারবেন না। রিনিউ করতে গেলে এটা কখনোই আর জরিমানা মাফ হবে না। কিন্তু আপনি যদি ভিজিট ভিসা আসার পরে এখন যদি আপনি দেশে যেতে চান তাহলে আপনার সকল জরিমানা মাফ করে দিয়েছে এই আওতার ভিতরে যারা ভিজিট ভিসা এসেছেন তাদের জরিমানা মাফ করে দিয়েছে। এবং 3 নম্বর হলো 3 ক্যাটাগরি যাদের জরিমানা মাফ হয় নাই তারা হলো ফ্যামিলি ভিসা। এই ফ্যামিলি ভিসাতে যারা আসছেন, আপনাদের যাদের অবৈধভাবে আছেন এখনো পর্যন্ত আপনাদের কোনো ধরনের কোনো জরিমানা মাফ হয়নি। আপনারা ভিসা পতাকা লাগাইতে চাইলেও জরিমানা লাগবে, দেশে যেতে চাইলেও আপনাদের জরিমানা লাগবে, একমাত্র আউটপাস ছাড়া, মানে আগের যে আমভাবে যে আউটপাস ওই আউটপাস ছাড়া। তো আপনারা একটা কথা মনে রাখবেন, যারা এই সিস্টেমের মাধ্যমে বাংলাদেশে আসবেন একেবারে, তারা কিন্তু আর সেকেন্ড টাইম ওমানে প্রবেশ করতে পারবেন না। যারা আউটপাস নিয়ে আসতেছেন তারাও সেকেন্ড টাইম ওমানে আসতে পারবেন না, তাদেরকে ব্ল্যাক বা ব্লক করেই দিয়ে তারপরে পাঠিয়ে দিচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।